নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অন্য দুটো ভিডিওর মতোই আরও একটি ভিডিও মাসিক রাশিফল নিয়ে এসেছি। এখানে আছে সিংহ এবং কন্যা। আজকে আমাদের আলোচনা সিংহ রাশি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে, কন্যা রাশি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। অলরেডি মাসটি শুরু হয়ে গেছে, আজকে চার তারিখ। তো সিংহ রাশি এই মাসটি কেমন যেতে চলেছে? সিংহ রাশির জাতক জাতিকাদের এই মাসটি শুভ ফল আসতে চলেছে। তো নিশ্চয়ই শুভ ফল আসবে। আপনাকে আপনার ক্ষমতার উপর বিশ্বাস রাখতে হবে, অর্থাৎ আপনি আপনার যে ক্ষমতা, আপনার যে কর্মক্ষমতা, আপনার যে আত্মবিশ্বাস, সেই বিশ্বাসটা নিজের উপর রাখুন। আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, সুযোগ পাবেন। আপনি অনেকগুলো ভালো সুযোগ পাবেন কিছু কাজ করার। পূর্ণ সৎ ব্যবহার করতে চেষ্টা করতে হবে এবং সেটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো কাজে কিন্তু সাফল্য পাবেন। তো এই মাসটা সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো কিছু কিছু ব্যাপারে খুব সজাগ থাকতে হবে, যার কারণে আপনি কিন্তু অনেক সুযোগ পাবেন ভালো কিছু করার। তো সেখানে কিন্তু আপনার ক্ষমতা অনুযায়ী আপনি নিশ্চয়ই ভালো কিছু কাজ করতে পারবেন, যা কিন্তু আপনার জন্য খুব শুভ ফল এবং সাফল্য এনে দেবে। আপনাকে বুঝতে হবে আপনার অগ্রগতির পথ কোনটা, আপনাকে সেটা নিজে বুঝে নিতে হবে। অর্থাৎ সঠিক রাস্তাটা আপনাকে কিন্তু দেখে নিতে হবে নিজেকেই। আপনাকে জাজ করতে হবে যে আমার সামনে আজ যদি চারটে রাস্তা থাকে, সেটা ব্যবসা, চাকরি, পড়াশোনা, যে কোনো ক্ষেত্রে সেই রাস্তাগুলো কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। কেরিয়ার ক্ষেত্রে বলবো মাসটি কিন্তু আপনাকে সাফল্য দেবে। চাকরিতেও ভালো আয় সক্ষম হবেন, ভালো আয় করতে সক্ষম হবেন। কিছু যদি বকেয়া, অর্থাৎ যদি কিছু কোথাও টাকা আপনার পাওনা থাকে, তো সেই জায়গা থেকে পাওনা টাকাগুলি আপনি পেয়ে যাবেন। সেটা হতে পারে আপনার কোনো কাজে করেছেন সেই সমস্ত টাকা, বা কোথাও ধার দিয়েছেন তেমন টাকা, তো সেই জায়গা থেকে একটা আর্থিক লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। এইসব এই মাসটায় যে ব্যাপারে কিন্তু আপনি খুব সজাগ থাকবেন, সেটা হচ্ছে পিতামাতার সাথে মতবিরোধ ঘটতে পারে, তাই খুব সাবধান। কারণ আমরা জানি বাবা মায়ের সাথে ঝগড়া ঝামেলা আমাদের কখনোই শোভা পায় না এবং সেটি কিন্তু ঈশ্বর কখনোই মেনে নেন না। তাই আপনাকে বাবা মায়ের সাথে মতবিরোধ বা ঝগড়া অশান্তি থেকে দূরে থাকতে হবে। তেমন কোনো কিছু প্রবলেম হলে অবশ্যই সেটা থেকে নিশ্চয়ই একটু দূরে থাকার চেষ্টা করবেন। যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু এই মাসে কিন্তু একটা বিবাহের যোগ দেখা যাচ্ছে। যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু এই মাসে একটা বিবাহের যোগ দেখা যাচ্ছে। তবে বিবাহ সূত্রে কিন্তু ধন সম্পদ লাভ দেখা যাবে বা হতে পারে, আপনার সেই সুযোগ আছে, সেই সুযোগটা আছে। বিবাহিত জীবনে আপনার সুখের হবে, অসুবিধার কিছু নেই। এই মাসে যদি কারোর বিয়ে হয় সিংহ রাশির জাতক জাতিকাদের, তাদের বলবো এই মাসটি কিন্তু আপনার জন্য শুভ আছে বিবাহের জন্য। তো যদি কোনো হঠাৎ বিয়ে কারোর হয়ে যায় বা এই মাসে যদি কারোর প্রি প্ল্যান বিয়ে থাকে, তাহলে নিশ্চয়ই কিন্তু আপনি তা করতে পারেন। যদিও এই মাসের শেষের দিকটা বলবো একটু এড়িয়ে চলুন বিবাহ, পারলে প্রথমার্ধে বা মাঝামাঝি সময়টা কিন্তু ভালো। স্ত্রীর ভাগ্যে কিন্তু আপনার যাদের অলরেডি বিবাহিত আছেন তাদের বলবো, সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনার যারা স্ত্রী আছে সেই আপনার স্ত্রী এর ভাগ্যে কিন্তু আপনার আয় বাড়বে, অর্থাৎ তার ভাগ্যোন্নতিতে আপনার ভাগ্যের আরও উন্নতি হবে। তো সেই জায়গাটা কিন্তু একটা খুব পজিটিভ সাইন দেখা যাচ্ছে। কোনো আপনার কোনো বন্ধুস্থানীয় এমন কোনো মানুষ আছেন যার কিন্তু এই মাসে চিকিৎসা ব্যাপারে আপনাকে সঙ্গে থাকতে হবে, কারণ সে আপনাকে ততটাই বিশ্বাস ভরসা করে। তো সেই জায়গা থেকে আপনার সাহায্য সে চায়। হতে পারে একটু তার সাথে কোথাও শারীরিক প্রবলেমের জন্য ডক্টরের কাছে নিয়ে যাওয়া বা ইত্যাদি, হয়তো তার তেমন কেউ নেই, আপনার আপনি হচ্ছেন তার সবথেকে কাছের বন্ধু, এমন কোনো কেউ কিন্তু একটু পারলে মেডিকেল হেল্প যদি থাকে দরকার হয় একটু দেখবেন, নিশ্চয়ই একটু সাহায্য করবেন পারলে, তাতে আপনার নিশ্চয়ই ভালো হবে। আপনার কিন্তু একটা কথা বলি, শরীরে কোনো রকম ক্ষত বা কাটা মানে রক্তপাত, একটা ছোটোখাটো হলেও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এমন যদি কিছু হয় বাড়াবাড়ি, দ্রুত কিন্তু চিকিৎসা করানো দরকার। দ্রুত কিন্তু অবশ্যই চিকিৎসা করাবেন, না হলে কিন্তু সেটা হয়তো খারাপ দিকে কোথাও চলে যেতে পারে। রোগ ভোগের আশঙ্কা থাকলেও খুব বেশি কষ্টকর সেটা হবে না এই মাসে সিংহরাশি জাতক জাতিকাদের। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করলেও সফল হবে না। আপনার যারা শত্রু আছেন আপনার পারিপার্শ্বিক জীবনে, চাকরি জায়গায়, ব্যবসার জায়গায়, যে কোনো মানে আপনার মোদ্দা কথা যেখানে আপনি বিচরণ করেন সেখানে যত শত্রু আছে এই মাসে কিন্তু খুব চেষ্টা করবে তারা আপনার ক্ষতি করার, কিন্তু তারা সফল হবে না। আপনি একটু সজাগ থাকবেন, নিশ্চয়ই কিন্তু আপনার ভালো হবে। রাহু অনিষ্ট অনিষ্টের চেষ্টা করলেও তার মধ্যে ধর্মচারণে মতি থাকবে। আপনার মধ্যে সেই অনেক কিছু হয়তো খারাপ কিছু একটা টেন্ডেন্সি আসবে যে আমি এটা করি ওটা করি, যেগুলো হয়তো ঠিক না, এমন কিছু টেন্ডেন্সি আসবে রাহুর জন্য। কিন্তু আপনি একটু আপনার মনকে শান্ত রাখবেন, মনকে নিজের কন্ট্রোলে রাখবেন, তাহলে কিন্তু ভালো হবে। আপনার অনেক হয়তো বাধা বিঘ্ন আসবে প্রথমার্ধে। সবার সব কিছু যেমন মেলে না, আমি যেটা প্রতিটা ভিডিওতে বলি সবার সব কিছু মেলে না, তাই আমাদের এই জেনারেল প্রেডিকশন আপনার সাথে তো কিছু ক্ষেত্রে মিলবে, কারোর একটা মিললো, কারোর দুটো মিললো, কারোর আবার চারটে মিললো, তো সবার সব কিছু মেলে না। তাই সবার আপনাদের জন্মছক কী আছে সেটা কিন্তু ডিপেন্ড করছে। তো বাধা বিঘ্ন কিছু আসলেও আপনার জীবনে এই মাসে কিন্তু প্রথমার্ধে যদি কিছু বাধা বিঘ্ন আসেও তার দৃঢ়তার সাথে কিন্তু আপনি অগ্রসর হতে পারবেন। পারলে কিন্তু বলতে পারেন আধ্যাত্মিক উন্নতি লাভ সম্ভব, আপনার জীবনে সাফল্য আসবে। বাধা বিঘ্ন কাটিয়ে উঠুন, নিশ্চয়ই ভালো হবে।
আর একটা কয়েক যেটি একটা বলবো, যা আপনারা যারা ব্যবসা আছেন, এই মাসটা কিন্তু যারা ব্যবসায়ীদের জন্য খুব উন্নতিকর হতে চলেছে। এই মাসটা কিন্তু খুব ভালো হতে চলেছে ব্যবসায়ীদের জন্য। যারা ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা, ছোটোখাটো বড়, একটু একটু কঠোর মনোভাব নিয়ে পরিশ্রম করুন, তাহলে দেখবেন আপনার কিন্তু ব্যবসা কিন্তু সঠিক পথে হবে এবং ব্যবসায় কিন্তু আপনাকে সাফল্য দেবে। এই মাসে কিন্তু যারা কোনো রকম সম্পর্কের মধ্যে নেই, অবিবাহিতরা যারা আছেন, তারা কিন্তু এই মাসে কোনো একটা প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্কের মধ্যে পড়তে পারেন। তো সেই জায়গাটা কিন্তু হতে পারে। তো হলে কিন্তু ভালো আছে, খারাপ কিছু নেই। সেটা ভবিষ্যতে হয়তো বিয়ের দিকে, যেটা ফাইনাল ডেস্টিনেশন আমরা বলি, বিবাহিত জীবন, সেই দিকে কিন্তু যাবে হয়তো। আর্থিক বিষয় এই মাসটি কিন্তু মধ্যম ভাব দেবে, আয় ভালো হবে, যেটা আমি বলে দিয়েছি অলরেডি অলরেডি আগে। সম্পদ বাড়তে পারে বা সম্পত্তি আপনার কিছু হয়তো বাড়লেও বাড়তে পারে, কয়েকজনের, সবার নয়, সিংহ রাশি, কিছু সিংহ রাশি মানুষদের হয়তো হতে পারে। পারিবারিক জীবন বলবো, ছোটোখাটো সমস্যা বাদ দিলে এই মাসটি পারিবারিক জীবন সুখ শান্তিতে থাকবে। শিক্ষার্থীদের জন্য বলবো নিশ্চয়ই ভালো আছে। শিক্ষার জন্য একটু মনোযোগ দিয়ে পড়াশুনো করুন, একটু কঠোর পরিশ্রম করুন, তাহলে কিন্তু ভালো একটা সাফল্যের যোগ দেখা যাচ্ছে। তো এই ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের রাশিফল সেপ্টেম্বর দু হাজার চব্বিশের। আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। তো যারা আমার সঙ্গে আছেন সিংহ রাশি কন্যা রাশি জাতক জাতিকারা, তাদের বলবো ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি নতুন হয়ে থাকেন নিশ্চয়ই করবেন, আর পুরনো যারা আছেন তাহলে এবার কিন্তু করে নিন সাবস্ক্রাইবটা। আর অবশ্যই আপনার কাছের মানুষ যারা সিংহ রাশি কন্যা রাশির বন্ধুরা যারা আছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলের অন্যান্য ভিডিও যেগুলো আছে দেখবেন, অনেক আমি হরস গ্রহ ট্রানজিটের ভিডিও করে থাকি, বিভিন্ন গ্রহের ট্রানজিটের ভিডিও এবং বা বিভিন্ন বাস্তু টিপস, বিভিন্ন শর্টস আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো নিশ্চয়ই ফলো করুন, সেগুলো একটু দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানাবেন, সেগুলো কিন্তু খুব কাজে লাগবে আপনাদের। এবং আপনার কাছের মানুষের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও আপনার এই আপনার শেয়ারের মাধ্যমে সে একটু উপকৃত হয় এবং আমার ভিডিওগুলি যাতে সবার কাছে পৌঁছে যায়। সবার ভালো হোক, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এটাই আমার কামনা সবসময় ঈশ্বরের কাছে। তো আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের কিন্তু এই মাসটি কেমন যাবে? প্রথমে আমি একটা শর্ট ডিসক্রিপশন দিয়ে দিই যে কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা কিন্তু আপনার শত্রুর মতো আচরণ করতে পারে, তাই বন্ধুদের এই আচরণে অবাক হওয়ার কিছু নেই। কিছু বন্ধু আছে যারা নিশ্চয়ই আপনার খুব ভালো, কিছু বন্ধু আছে হঠাৎ শত্রুর মতন আচরণ করবে। কেন করবে? কারণ তারা হয়তো আপনার থেকে কিছু খারাপ ব্যবহার পেয়েছে, বা নাও যদি পেয়ে থাকে, আপনাকে হয়তো আপনার কোনো শত্রু তাকে তার আপনার নামে খারাপ কথা বলেছে, এমনটা হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো সন্তানের ব্যাপারে, স্বাস্থ্যর ব্যাপারে, সন্তান, ছোট্ট সন্তান যে আপনার আছে তার স্বাস্থ্যের ব্যাপারে একটু নজর দিন। তার স্বাস্থ্য হয়তো এই মাসটা ভালো নাও যেতে পারে, আমি বলছি নাও ভালো থাকতে পারে, সবার কিন্তু নয়। তাই একটু কিছু হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন, ওষুধপত্র খাওয়াবেন, অবশ্যই চিকিৎসা করে করার মাধ্যমে সেগুলো নিশ্চয়ই মেনটেন করবেন এবং ভালো থাকবে সে। লেখাপড়া বা কন্যা রাশি জাতক জাতিকা যারা আছেন, আপনাদের লেখাপড়া, পরীক্ষার ফল কন্যা রাশি জাতক জাতিকাদের যথেষ্ট সন্তোষজনক এবং সন্তুষ্ট করবে করবে আপনাকে। কিন্তু সবার ক্ষেত্রে তা নয়, কিছু মানুষের কিন্তু যথেষ্ট অসন্তুষ্টের কারণ আছে লেখাপড়া পরীক্ষার ক্ষেত্রে। তো আমি বলবো কন্যা রাশি জাতক জাতিকাদের কিছু মানুষের ভালো আছে পড়াশোনার ক্ষেত্রে, লেখা পরীক্ষার ক্ষেত্রে, কিছু মানুষের খারাপ আছে। তাই আপনাকে আপনার পড়াশোনাটা কিন্তু ঠিকভাবে চালিয়ে যেতে হবে। যাদের ভালো আছে তারা ডেফিনেটলি আরও ভালো পড়াশুনো করলে আরও ভালো রেজাল্ট করবে, যাদের খারাপ তাদেরকে একটু হলেও পড়াশুনোর আপনাদের প্যাটার্নটাকে চেঞ্জ করতে হবে, পড়াশোনাটাকে একটু একটু প্ল্যান করে করুন, না হলে কিন্তু সন্তুষ্ট সন্তুষ্ট হওয়ার মতন কিন্তু রেজাল্ট আপনি পাবেন না। এই মাসে কিন্তু পিতামাতার সঙ্গে মনোমালিন্যের সৃষ্টির যোগ দেখা যাচ্ছে। তো সেই জায়গাটা একটু মাথায় রেখে বাবা মার সাথে ব্যবহার করবেন, বাবা মার সাথে কথা বলবেন, তাদের কথা একটু শোনার চেষ্টা করবেন, মত মনোমালিন্য করবেন না, তাহলে কিন্তু আপনার ভালো হবে না। তো নিশ্চয়ই বাবা মার সাথে একটু ভালোভাবে চলবেন এবং বাবা মায়ের স্বাস্থ্যের দিকে, স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে চিন্তায় পড়তে হতে পারে। বাবা মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন, তারা হয়তো বয়স হয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের বা যাদের কন্যা রাশির জাতক জাতিকাদের বাবা মা আছেন, তাদের কিন্তু যে কোনো রকম শারীরিক প্রবলেমে কিন্তু এই এখন ডাক্তার দেখানোর সময় বা চিকিৎসা করানোর সময়, তো অবশ্যই চিকিৎসাগুলো করিয়ে নেবেন, নিশ্চয়ই তারা ভালো থাকবে তাহলে। তবে তেমন কোনো বড় ক্ষতির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে তাদের কারোরই বড় ক্ষতির সম্ভাবনা নেই, যোগ নেই তেমন, কিন্তু একটু কষ্ট দেবে হয়তো, কিন্তু সেটা যদি আপনি আগে থাকতে প্রিকশন নিয়ে নেন ডক চিকিৎসার মাধ্যমে, নিশ্চয়ই তারা ভালো থাকবে। আপনার স্ত্রীর সাথে পত্নী ভাব কিন্তু অশুভ নেই, ভালো আছে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক ভালো থাকবে, সুস্থ থাকবে দাম্পত্য জীবন। দু একবার এই মাসটা কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, এই মাসে কিন্তু স্বাস্থ্যের দিকে বেশ কয়েকবার হয়তো দৈহিক কষ্ট আপনি পাবেন খুব খাটাখাটনির ফলে। শরীর ভালো সময়, বেশিরভাগ সময় শরীর ভালো থাকবে, কষ্ট হবে, আপনাকে একটু যদি ঠিকঠাক মেনটেন করে চলেন তাহলে সেই কাটিয়েটা উঠবেন, অবশ্যই ভালো হবে।
বড় ধরনের মনোমালিন্য সেমন কিছু দেখা যাচ্ছে না কারোর সাথে, তবে পিতামাতার মনোমালিন্যের সাথে একটু বুঝে চলবেন। সঙ্গী, আপনার স্ত্রী বা স্বামী সঙ্গীর সাথে কিন্তু মনোমালিন্য তেমন কিছু নেই, ভালোভাবেই থাকবে। এই মাসে কিন্তু বাধা বিঘ্ন হতাশ না হয়ে ধর্ম মতে ধর্মতে মন মন দিলে কিন্তু উন্নত হবে। এই মাসে কিন্তু বাধা বিঘ্ন হতাশ তেমন কিছু নেই, তবে একটু ধর্মকর্মে মন দিন, নিশ্চয়ই আপনার উন্নতি হবে, ভালো হবে, মনে একাগ্রতা আসবে। তো কম বেশি এই মাসটি কিন্তু উত্থান পতনের মধ্যে দিয়ে চলবে আপনার। কিছু ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, তবে কিছু খুব ভালো যাবে। দেবগুরু বৃহস্পতির মাস নবমে থাকবে, যার দৃষ্টি আপনার রাশির উপর থাকবে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এছাড়া নবমভাবে অধিপতি শুক্র মহারাজ রাশিতে উপস্থিত থাকবেন, যা রাজযোগের পদ্ধতিতে ফল প্রদান করতে সক্ষম হবেন। এবং আমি কন্যা রাশির জাতক জাতিকাদের একটি কথা বলবো, আমি রিসেন্ট বেশ কয়েকটি গ্রহ ট্রানজিটের ভিডিও করেছি, যেখানে কিন্তু আপনাদের এই রাশিটি আমি বেশ কিছু ভালো জিনিস দেখেছি সেখানে, তো সেইগুলো আলোচনা কিন্তু করা আছে। আপনারা একটু গ্রহ ট্রানজিটের ভিডিওগুলো একটু সঙ্গে একটু দেখবেন। এই ভিডিওটি পরে গিয়ে বেশ লাস্ট চার পাঁচটি কয়েকটি আমি যে গ্রহ ট্রানজিটের ভিডিওগুলো করেছি তার মধ্যে কিন্তু কন্যা রাশি বেশ কয়েক জায়গায় আমি পেয়েছি, তো সেগুলো একটু দেখবেন, নিশ্চয়ই কিন্তু ওখানে অনেক কিছু ভালো পয়েন্ট দেওয়া বলা আছে, আলোচনা করা আছে। তো সেই কাজগুলো যদি আপনি করেন নিশ্চয়ই কিন্তু আপনার ভালো হবে, উন্নতি হবে এবং জীবনে সাফল্য পাবেন এবং আমরা জীবনের যেটা সুখ বলি সেই সুখটা কিন্তু আপনার জন্য আছে, কিন্তু আপনাকে সেই কাজগুলো করতে হবে, শুনলে হবে না, শুধু কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। আর্থিক অবস্থা এই মাসে কিন্তু যথেষ্ট উন্নতিতে সাহায্য করবে, আর্থিক অবস্থা যথেষ্ট ভালো থাকবে কন্যা রাশির। তবে সূর্য দ্বাদশভাবে শনি ষষ্ঠভাবে থাকার কারণে খরচ কিন্তু এই মাসে বাড়বে, কারণ এই মাসে একটা খরচ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষত এই মাসের মাঝখানে বা শেষের দিকে একটু বেশি খরচার একটা প্রবণতা দেখা যাচ্ছে। কর্মরত কোনো যারা ব্যক্তিরা আছেন কোনো ধরনের বিতর্কে জড়ানোর এড়িয়ে চলবেন। যারা চাকরি বাকরি করছেন তাদের বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের এই ব্যাপারটা আমি খুব একদম বলবো অরেঞ্জ মার্ক করবো, আমি রেড মার্ক বলবো না, বাট অরেঞ্জ মার্ক আমি বলবোই। তাও আমি বলবো যে আপনারা খুব খুব সাবধান থাকবেন। কর্ম, আপনারা যারা চাকরির জায়গায় রয়েছেন তারা কিন্তু কোনো রকম বিতর্কে জড়াবেন না। এই মাসে কিন্তু কোনো রকম বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেখানে কিন্তু আপনাদের মান সম্মান হানি হতে পারে বা চাকরিতে নিয়ে টানাটানি হতে পারে। তো সেই জায়গা থেকে বিতর্কে কোনো রকম জড়াবেন না, আপনার কাজটা আপনি করুন, করে অফিস থেকে চলে আসুন, ব্যাস। ভালো কথা ভালো আলোচনা করুন, কোনো রকম বিতর্কিত কথাবার্তার মধ্যে যাবেন না। বিশেষত চাকরি সংক্রান্ত কাজ সংক্রান্ত নিয়ে কোনো রকম কিছু যাবেন না কোনোরকম বিতর্কের মধ্যে এবং সেই সব বিতর্কের মধ্যে যাবেন না এবং আপনার কাজটা আপনি মন দিয়ে করুন। চাকরি কিন্তু এই মাসে তেমনিভাবে আবার ভালো সাফল্যের যোগ দেখা যাচ্ছে এবং সেই সাফল্য থেকে কিন্তু আপনার যথেষ্ট উন্নতির একটা সুযোগ দেখা যাচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু মানসিক শক্তি দ্বারা মানসিক শক্তি এতটাই ভালো থাকবে যে আপনাদের যে কোনো কাজ কিন্তু খুব পজিটিভলি করার একটা সম্ভাবনা আছে। তাই নেগেটিভ হবেন না, নিশ্চয়ই পজিটিভভাবে সমস্ত কাজ করুন, ভালো হবে। ব্যবসায়ীদের জন্য মাসটি কিন্তু যথেষ্ট ভালো যাবে। ব্যবসায়িক যারা আছেন তাদের কিন্তু ব্যবসায়িক কারণে ভ্রমণে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং তার ফলে কিন্তু ব্যবসায় অগ্রগতি সফল হত অগ্রগতি যথেষ্ট সফল দেখা যাচ্ছে। যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছেন, প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি কিন্তু প্রথমার্ধ মোটামুটি যাবে, দ্বিতীয়ার্ধে কিছুটা ভালো যাবে বরং প্রথমার্ধের থেকে। তো এই ছিল প্রেমের যারা করছেন তাদের সম্ভাবনা। আপনার যারা প্রিয় মানুষ আছেন, তাই সেই প্রিয় মানুষকে কিন্তু পারলে বাড়িতে তাদের নিয়ে আসুন, নিয়ে কথা বলুন পরিবারের সাথে এবং আপনাদের বিয়ে বিয়ে পর্যন্ত কিন্তু ব্যাপারটা এগিয়ে নিয়ে যান। কোনো রকম লুকোচুরি সন্দেহের মধ্যে যাবেন না। নিশ্চয়ই বিবাহিতরা বিবাহিত জীবনের মধ্যে আপনি নিশ্চয়ই প্রবেশ করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা বিবাহিত আছেন তাদের বলবো এই মাসটা কিন্তু মিশ্র ফল যাবে, খারাপও না ভালো না, মোটামুটি একটা সব রকম মিলিয়ে মিশিয়ে যাবে, অসুবিধার কিছু নেই এবং আপনাদের সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো হবে যারা বিবাহিত আছেন। পড়াশুনো এই মাসে যারা করছেন, যেটা বলেছিলাম যে পড়াশোনাটা একটু মন দিয়ে করতে হবে, কোনো দোনামোনার মধ্যে যাবেন না, পড়াশোনা যথেষ্ট ভালো ফল পাবেন। তাছাড়া একাগ্রতার মধ্যে কিছু আপনার একাগ্রতার আসার মধ্যে একটা চ্যালেঞ্জ আসবে, তো সেই চ্যালেঞ্জগুলো নিশ্চয়ই কাটিয়ে উঠুন, ধীরে ধীরে ভালোভাবে একাগ্রতা দিন, পড়াশোনায় কিন্তু উন্নতি করবেন। তাছাড়া বলবো এই মাসে কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে একটু আপনাকে নজর রাখতে হবে। নিজের হাড়ের সমস্যা হতে পারে, চোখের কিছু সমস্যা হতে পারে, পুষ্টিগত খাবার খান এবং অবশ্যই কিন্তু চোখ ব্যাপারে একটু সাবধান থাকবেন। কন্যা রাশির জাতক জাতিকারা হাড়ের ব্যাপারে যন্ত্রণা হয়তো একটু কষ্ট দিতে পারে, তো সেই জায়গাগুলো একটু দেখে রাখবেন, একটু ডক্টর চিকিৎসা করিয়ে নিন, একটু দেখিয়ে নিন, নিশ্চয়ই ভালো হবে। তো এই ছিল কন্যা রাশি সিংহ রাশি জাতক জাতিকাদের রাশিফল এই মাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লেগে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, অবশ্যই শেয়ার করবেন আপনার কাছে মানুষের সাথে যারা আছেন। আর অবশ্যই কিন্তু চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখতে ভুলবেন না, কারণ সেখানে প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিওর মধ্যে আমরা নানান কিছু আলোচনা করে থাকি। আপনি যারা দেখেন তো তারা তো জানেনই, আর যারা নতুন এসছেন, নতুন দেখছেন ভিডিওটি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখে নিন। এবং শর্টসের মধ্যেও কিন্তু অনেক রকমের বিভিন্ন রকমের টিপস দেওয়া আছে, যেগুলো কিন্তু আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, তো সেগুলো কিন্তু অবশ্যই দেখুন। এখানেই শেষ করছি, নমস্কার, ধন্যবাদ।